রেসলিং দুনিয়ায় এখন একটাই প্রশ্ন, জন মক্সলি, যাকে আমরা ডিন অ্যামব্রোস নামে চিনি, সে কি আবার ডাব্লিউডাব্লিউইতে ফিরছে? আর এইডব্লিউ কন্ট্রাক্ট শেষের পথে, আর ফ্যানদের কানে বেজে উঠেছে একটাই কথা, Ambrose is coming home. আজকের ভিডিওতে আমরা বলবো তার এইডব্লিউ কন্ট্রাক্ট আসলে কোথায় দাঁড়িয়েছে, ডাব্লিউডাব্লিউই কেন তাকে ফিরিয়ে আনতে চায়, আর যদি সে ফেরে তাহলে কেমন হবে ডিন অ্যামব্রোসের রিটার্ন। দু হাজার বারো সালে ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সের নতুন এক গ্রুপের প্রেমে পড়েছিল the shield. Roman Reigns, Seth Rollins R dean Ambrose তিনজনের মধ্যে অ্যামব্রোস ছিল সবচেয়ে আনপ্রিডিক্টেবল। তার চরিত্র, প্রোমোস এবং অদ্ভুত ফাইটিং স্টাইল ফ্যানদের মনে গেঁথে গিয়েছিল। কিন্তু সময়ের সাথে সাথে অ্যামব্রোস ক্লান্ত হয়ে পড়েছিল কোম্পানির লেখালেখি ও ক্রিয়েটিভ সিদ্ধান্তে। তার চরিত্রটাকে ধীরে ধীরে কমেডিতে রূপান্তরিত করা হয়, আর ঠিক তখনই সিদ্ধান্ত নেয় এবার সময় এসেছে নতুন পথে হাঁটার। তাই দু হাজার উনিশ সালে অ্যামব্রোস ডাব্লিউডাব্লিউই ছেড়ে যায় আর এইডব্লিউতে প্রথম পে পার ভিউ ডাবল নাথিংয়ে হাজির হয় নতুন পরিচয়ে জন মক্সলি নামে। সেই দিন থেকে শুরু তার নতুন যুগ। সে এইডব্লিউ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়, ব্লাডি ম্যাচে প্রতিপক্ষকে বিধ্বস্ত করে, আর সবচেয়ে বড় কথা সে নিজের মতো রেসলিং করতে পারে। এই স্বাধীনতাটাই তাকে আগের চেয়ে আরও জনপ্রিয় করে তোলে। কিন্তু এইডব্লিউতে যতই সফল হোক না কেন, তার পুরনো ডাব্লিউডাব্লিউই স্মৃতি, শিল্ড বন্ধুত্ব, এগুলো কি কখনো ভুলতে পারে সে? এখন কথা হচ্ছে তার কন্ট্রাক্ট নিয়ে। ইনসাইডার্সের রিপোর্ট অনুযায়ী মক্সলি এইডব্লিউ এর কন্ট্রাক্ট শেষ হতে পারে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝিতে, এবং ডাব্লিউডাব্লিউই নাকি ইতিমধ্যে তাকে রিটার্ন নিয়ে আগ্রহ দেখাইছে। ট্রিপল এইচ নাকি চাইছে জন মক্সলিকে ফিরিয়ে একটা বড় স্টোরি লাইন বানাতে, যেখানে দেখা যাবে সেথ রলিন্স রোমান রেইন এর বিপক্ষে তাকে লড়তে। এই খবর বের হতে রেসলিং দুনিয়ায় মিশে গেছে উত্তেজনা নিয়ে আর গুজবে। ট্রিপল এইচ এখন ডাব্লিউডাব্লিউই কে নতুন করে গড়ে তুলেছে। সে জানে মক্সলির মতো রেসলারদের ফিরিয়ে আনলে ফ্যান বেস আরও শক্ত হবে। তার রিটার্ন শুধু এক রেসলার নয়, এটা the shield যুগের স্মৃতি ফিরিয়ে আনার একটি প্রতীক। রোমান রেইন্স এখন the tribal chief, Seth Rollins হচ্ছে ভিশনারি। তাদের পাশে যদি জন মক্সলি আবার ফিরে আসে তাহলে সেটি হবে একদম ইতিহাস সৃষ্টি করার মুহূর্ত। ভাবো তো, রেসলমেনিয়ার রাত রোমান রেইন্স রিংয়ে দাঁড়িয়ে তার মুকুট রক্ষা করছে, হঠাৎ লাইট অফ, শিল্ডের থিম সং বেজে উঠল চারিদিকে, আর র্যাম্পে দেখা গেল জন মক্সলিকে। সেই মুহূর্তে পুরো স্টেডিয়াম ফেটে পড়বে চিৎকারে। এই রুমার যদি সত্যি হয় তাহলে সেটি হবে রেসলিং ইতিহাসের সবচেয়ে বড় রিটার্ন মুহূর্ত। মক্সলি আগেও বলেছিল, আমি সেখানে স্বাধীনভাবে রেসলিং করতে পারবো, সেখানেই থাকবো। এটাই তার মূল দর্শন। তবে এখন ডাব্লিউডাব্লিউই এর পরিস্থিতি অনেক বদলেছে। ট্রিপল এইচ রেসলারদের আরও সুযোগ সুবিধা বা স্বাধীনতা দিচ্ছে, আর গল্পগুলো এখন আগের চেয়ে বাস্তবধর্মী। তাই ফ্যানদের বিশ্বাস ডিন অ্যামব্রোস হয়তো আবার ফিরবে, তবে এবার এক নতুন অ্যাটিটিউড নিয়ে।
জন মক্সলি ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন এখনও নিশ্চিত নয়, কিন্তু রেসলিং ইউনিভার্সের যে উত্তেজনা তৈরি হয়েছে তা প্রমাণ করে ফ্যানরা এখনও তাকে ভুলে যায়নি। যদি সে ডাব্লিউডাব্লিউইতে ফিরে, তাহলে সেটা শুধু একটি রিটার্ন নয়, বরং রেসলিং ইতিহাসের এক নতুন অধ্যায় সূচনা হবে। তোমার কি মনে হয়, ডিন অ্যামব্রোস কি ডাব্লিউডাব্লিউইতে আসবে? কমেন্টসে জানাও তোমার মতামত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং তোমার ডাব্লিউডাব্লিউই ফ্যান বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ।